স্বামীর চোখের আকর্ষণীয় হওয়ার উপায়। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা হচ্ছে স্বামীকে নিজের দিকে আকৃষ্ট করার উপায়। সব স্ত্রীরাই চান স্বামীকে তার প্রতি আকৃষ্ট করতে। সব নারী প্রত্যাশা করে স্বামী নিজের সব কিছু দিয়ে একমাত্র তাকেই ভালোবেসে, কিন্তু সব স্ত্রীদের ভাগ্য এমন হয় না। আবার অনেকে এমন স্বামী পেয়েও হারিয়ে ফেলে নিজেদের ছোট কিছু ভুলের জন্য। স্বামীকে নিজের দিকে আকৃষ্ট করার এই টিপসগুলো ফলো করতে পারেন। নাম্বার এক, স্বামীর চোখের দিকে তাকিয়ে কথা বলুন। চোখের ভাষায় বুঝিয়ে দিন আপনি তাকে কতটা ভালোবাসেন। নাম্বার দুই, নিজেকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। অনেক স্ত্রীরা আছে যারা বাহিরে যাওয়ার সময় খুব সুন্দর করে সেজে গুজে বের হন, কিন্তু স্বামীর সামনে কাজের বুয়ার মতো থাকেন। না বোন, এমনটা করা যাবে না। সাজগোজ স্বামীর জন্য এবং তার সামনে করতে হবে। নিজের যত্ন নিন এবং স্বামীর সামনে নিজেকে পরিপাটি রাখুন। নাম্বার তিন, স্বামীকে বিভিন্ন কাজে সহায়তা করুন। স্বামীকে বিভিন্ন কাজে সহযোগিতা করলে আপনি তার মনোযোগ পাবেন। নাম্বার চার, দুজনে যখন একসাথে সময় কাটাবেন তখন ফোনে কথা বলবেন না। স্বামীর সাথে ফোনে কথা বলার সময় তার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। সব সময় বোঝানোর চেষ্টা করবেন আপনার কাছে তার গুরুত্ব ও মর্যাদা অনেক বেশি। এই বিষয়গুলোর প্রতি খেয়াল রাখুন, ইনশাআল্লাহ আপনার স্বামী আপনার প্রতি আকর্ষণ অনুভব করবে। আল্লাহ আপনি পৃথিবীর সকল স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো রাখুন। আল্লাহ হাফেজ।